আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহ একদিন মক্কার বাজারে গিয়েছিলেন কিছু কেনাকাটার জন্য। সেখানে তিনি দেখলেন একজন লোক কয়েকজন দাস-দাসী নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। দাসীদের ভিড়ে ছিল এক ছোট্ট নয় বছরের কালো আবিসিনিয়ার মেয়ে। মেয়েটির শরীর ছিল রুগ্ন আর পাতলা, কিন্তু তার চোখে ভেসেছিল অদ্ভুত অসহায়ত্ব ও মায়া। সেই দৃষ্টি আবদুল্লার হৃদয় ছুঁয়ে গেল। তিনি মনে মনে ভাবলেন, ঘরে আমেনা একা থাকেন, এই শিশুটি যদি পাশে থাকে তবে অন্তত তার একজন সঙ্গী হবে। এ ভেবে তিনি মেয়েটিকে কিনে নিলেন। মেয়েটিকে ঘরে নিয়ে গিয়ে আবদুল্লাহ ও আমেনা আপন সন্তানের মতো ভালোবাসতে লাগলেন। দুজনেই লক্ষ্য করলেন তাদের সংসারে আগের চেয়েও বেশি রহমত ও বরকত নেমে এসেছে। তাই স্নেহভরে তারা মেয়েটির নাম রাখলেন বারাকা। এর কিছুদিন পর আবদুল্লাহ ব্যবসার কাজে সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। সেটিই ছিল আমেনার সাথে তার শেষ বিদায়। আবদুল্লাহ আর ফিরে আসেননি। যাত্রাপথেই তিনি মৃত্যুবরণ করেন। স্বামীহারা আমেনার দুঃখের দিনগুলোতে বারাকাই হয়ে উঠলেন তার সবচেয়ে কাছের সঙ্গী। এক রাতে আমেনা স্বপ্ন দেখলেন, আকাশ থেকে একটি উজ্জ্বল তারা নেমে এসে তার কোলে পড়েছে। সকালে তিনি বারাকাকে স্বপ্নের কথা বললেন। বারাকা হেসে উত্তর দিলেন, আমার মনে হচ্ছে আপনি শিগগিরই একটি সুন্দর সন্তানের জন্ম দেবেন। তখনও আমেনা বুঝতে পারেননি যে তিনি গর্ভবতী হয়েছেন। কিন্তু কিছুদিন পর সত্যিই তিনি উপলব্ধি করলেন যে বারাকার কথাই সত্য। অবশেষে সেই প্রতীক্ষার অবসান হল। জন্ম নিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেখ ওমর সুলাইমানের বর্ণনা অনুযায়ী নবীজিকে পৃথিবীতে প্রথমবার দেখা ও কোলে তোলার সৌভাগ্য হয়েছিল এই আফ্রিকান দাসী বারাকার। নবীজিকে দেখে তিনি উচ্ছ্বসিত হয়ে বলেছিলেন, আমি ভেবেছিলাম সে চাঁদের মতো হবে, কিন্তু আজ দেখছি সে তো চাঁদের চেয়েও সুন্দর। তখন বারাকার বয়স মাত্র তেরো বছর। ছোট্ট বয়স থেকেই তিনি নবীজির যত্ন নিতেন, খাওয়াতেন, গোসল করাতেন, কোলে নিয়ে ঘুম পাড়াতেন। আমেনার মৃত্যুর সময় তিনি তার হাত ধরে প্রতিশ্রুতি দিয়েছিলেন নবীজিকে দেখে রাখবেন। সেই প্রতিশ্রুতি তিনি জীবনের শেষ পর্যন্ত রক্ষা করেছিলেন। আমেনার মৃত্যুর পর নবী চলে আসেন দাদা আব্দুল মুত্তালেবের ঘরে। উত্তরাধিকার সূত্রে নবী বারাকার মালিক হলেন। কিন্তু নবী শৈশব থেকেই দাসপ্রথাকে অপছন্দ করতেন। একদিন তিনি বারাকাকে মুক্ত করে দিয়ে বললেন, আপনি যেখানে ইচ্ছে চলে যেতে পারেন, আপনি এখন স্বাধীন। কিন্তু বারাকা নবীর কাছ থেকে সরে যাননি। তার একটাই উত্তর, আমি আমেনাকে কথা দিয়েছি, আমি কোথাও যাব না।
বছর কেটে গেল, নবীজির বিয়ের দিন এল। খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে বিয়ের সময় নবী বারাকাকে পরিচয় করিয়ে দিয়ে বললেন, তিনি আমার মায়ের পর আরেক মা। বিয়ের পর নবী ও খাদিজা বারাকার বিয়ে দিলেন উবাইদ ইবনে জায়েদের সাথে। তাদের সংসারে জন্ম হল এক ছেলে, নাম আইমান। এরপর থেকেই বারাকার নতুন নাম হল উম্মে আইমান। কিছুদিন পর উবাইদের মৃত্যু হলে নবী আবার উম্মে আইমান ও তার সন্তানকে নিজের ঘরে আশ্রয় দিলেন। একদিন নবী সাহাবীদের উদ্দেশ্যে বললেন, আমি একজন নারীকে জানি যার সম্পদ নেই, বয়স হয়েছে, সাথে একটি ইয়তিম সন্তান আছে, কিন্তু তিনি জান্নাতি নারী। তোমাদের মধ্যে কেউ কি তাকে বিয়ে করতে চাও? এ কথা শুনে সাহাবী জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এলেন এবং নবীজির মাধ্যমে তাদের বিয়ে সম্পন্ন হল। বিয়ের দিন নবী জায়েদকে জড়িয়ে ধরে অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, জায়েদ, তুমি জানো কাকে বিয়ে করেছ? জায়েদ উত্তর দিলেন, হ্যাঁ, উম্মে আইমানকে। নবী তখন বললেন, না, তুমি আমার মাকে বিয়ে করেছ। এই সেই উম্মে আয়মান বারাকা, যিনি ছোট্ট বয়স থেকে মৃত্যুর আগ পর্যন্ত নবীজির ছায়ার মতো পাশে ছিলেন। তিনি ছিলেন দাসী হয়েও ভালোবাসার মা, আস্থার সঙ্গী এবং জান্নাতের সুসংবাদপ্রাপ্ত এক মহীয়সী নারী।